আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বিকাশ সম্প্রতি একটি অফার চালু করেছে। অফারটি হচ্ছে যে আপনারা যারা প্রবাসে থাকেন, অর্থাৎ আপনারা যারা বিদেশে থাকেন, তাদের জন্য ৮,০০০ টাকার একটি ক্যাশ কাভারেজ অপশন তারা চালু করে দিয়েছে। তো এই ক্যাশ কাভারেজ অপশনটা আসলে কি, বা এই ৮,০০০ টাকা ক্যাশ কাভারেজ আপনারা কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন সেটি নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে পরিবারের তো এখানে একটি বিকাশ গতকাল একটি এখানে পোস্ট দিয়েছে তার অফিসিয়াল ভেরিফাই অফিসিয়াল পেজে। তো এখানে দেখতে পাচ্ছেন তা দিয়েছে যে পরিবারের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে বিদেশে বসেই, অর্থাৎ আপনারা যারা বিদেশে থাকেন তারা তাদের পরিবারের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে বিদেশে বসেই বৈধ উপায়ে বিকাশে টাকা পাঠালেই প্রিয়জন পাবেন ডিজিটাল হেলথ কেয়ার সলিউশন থেকে ৩ মাসের ফ্রি স্বাস্থ্যসেবা। স্বাস্থ্যসেবার মধ্যে থাকছে ডাক্তারের ফি, পরামর্শ এবং অ্যাপয়েন্টমেন্ট সুবিধা। ৮,০০০ টাকা পর্যন্ত ক্যাশ কাভারেজ এবং ৮০০ প্লাস ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালে ছাড়। অর্থাৎ যারা আপনারা বিদেশ থেকে টাকা পাঠাবেন বৈধ উপায়ে বিকাশের মাধ্যমে, তাদের পরিবার, অর্থাৎ আপনি যদি বিদেশে থাকেন তাহলে কিন্তু আপনি বিদেশ থেকে টাকা পাঠালেন বৈধ উপায়ে বিকাশের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার পরিবার সেই বিদেশি টাকা পাঠানোর বিনিময়ে কিন্তু ৮,০০০ টাকার ক্যাশ কাভারেজ। তো ৮,০০০ টাকার এখানে দেখতে পাচ্ছেন ৮,০০০ টাকার ক্যাশ কাভারেজ, এবং এখানে আরেকটি অপশন দেওয়া আছে যে ৮০০ প্লাস ডায়াগনস্টিক সেন্টার এবং হাসপাতালে ছাড় রয়েছে। তো আসলে যারা বিদেশ থেকে টাকা পাঠায় বৈধ উপায়ে তারা কিন্তু এই সুবিধাটি পাবেন। তো এখানে দেখা যাচ্ছে ৩ মাসের, তো ৩ মাসের কিন্তু এটা ফ্রি স্বাস্থ্যসেবা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা বিদেশ থেকে টাকা পাঠান তারা তাদের জন্য এটি আসলে অনেক সুসংবাদ। তো আপনারা যারা বিদেশ থেকে টাকা পাঠাবেন তারা কিন্তু এই সুবিধাটা ভোগ করতে পারবেন। তো এছাড়া আপনাদের দেখতে পাচ্ছেন যে ৮,০০০ টাকা পর্যন্ত ক্যাশ কাভারেজ। তো অর্থাৎ আপনারা যদি এখান থেকে স্বাস্থ্যসেবাটা গ্রহণ করেন তাহলে কিন্তু এই সুবিধাটি পেয়ে যাবেন ৩ মাসের জন্য ফ্রি স্বাস্থ্যসেবা। তো পরিবারের আপনারা যারা বিদেশে থাকেন তারা কিন্তু পরিবারকে টাকা পাঠিয়ে এই সময়টাতে টাকা পাঠিয়ে কিন্তু এই অফারটি নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়টি আসলে আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।